Hello বন্ধুরা, আরেকটি নতুন পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি এখানে কিছু টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এই টুকরো কাপড়গুলি দিয়ে সুন্দর একটি পাপোশ তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন পাপোশটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে আমি কাপড়গুলি কেটে নিয়েছি, এই যে। তো এখন আমি দেখে নিব যে এই যে কাপড়গুলির মাপ কতটা আছে সেটাই দেখব। এই যে এইভাবে চার ইঞ্চি আছে, এইভাবেও কিন্তু চার ইঞ্চি আছে এই কাপড়টা। আমি আরেকটা কাপড়ও দেখে নিচ্ছি সবগুলি সমান মাপ আছে কিনা। এই যে চার ইঞ্চি, এভাবেও কিন্তু চার ইঞ্চি। আর পাপোশটা তৈরি করার জন্য আমার লাগবে এরকম ধরনের একটা জিনিস। এই জিনিসটা হলো পেস্টিং। চুড়িদারের যে গলার যে ডিজাইন তৈরি করা হয় সেটাকে আমরা পেস্টিং বলি, আবার অন্যেরা অনেক অন্য কিছুও বলতে পারে, জানি না আপনারা কে কি বলেন, কিন্তু আমি এটাকে পেস্টিং বলি। এটা চুড়িদারের গলার ডিজাইন তৈরি করা হয়। এই পেস্টিংটার উপরেই আমি আজকের ডিজাইনটা তৈরি করব। এখন এই পেস্টিংটার উপরে আমি যে টুকরো কাপড়গুলি কেটে রেখেছিলাম এর মধ্যে এটাকে সেট করব। তো সেটটা আমি কিভাবে করছি সেটাই দেখাচ্ছি। আর এই যে পেস্টিংটা, এটার কিন্তু দুই দিকে দুই রকম ইয়ে রয়েছে। এই যেমন এদিকটা তেল তেলে একটা ভাব, এটার উপরেই রাখতে হবে। আর এদিকটা দেখুন একদম কেমন একটা সাদা ফ্যাকাশে, এটার মধ্যে কিন্তু কাপড়টা রাখলে হবে না, এটার মধ্যেই রাখতে হবে। এই যে কালার কিন্তু দুটো দুই রকম। এই যে এখন আমি এটার উপরে এরকম করে এই কাপড়ের টুকরোগুলিকে সেট করব। এই যে এইভাবে পরপর এইভাবে বসাতে থাকবো। তারপরে আবার ঠিক এরকম ভাবে বসাবো, মানে এই কাপড়টার সোজাসুজি এটাকে বসাবো। এই জিনিসটার সঙ্গে আমি যদি এখন এরকম করে রাখতে চাই তাহলে কিন্তু হবে না। আমাকে কি করতে হবে, এই কাপড়টার সোজাসুজি করে এই কাপড়টাকে রাখতে হবে। এটা আমি পরে ম্যানেজ করে নেব। এই যে এখানে এরকম ভাবে একটা সাইড পরপর বসানো হয়ে গেছে। এখন যে এই যে কোনাগুলি, এগুলি আমি এখন মেকআপ করে নিব। এগুলির মধ্যে হালকা করে এরকম করে একটা কাপড় দিয়ে দিব, আর বাড়তি কাপড়টা আমি পরে কেটে বাদ দিয়ে দিব, যেরকম করে।
তো এই যে এক সাইড আমি যেভাবে সেট করেছি, এর পরের সাইডটাও কিন্তু একই নিয়মে এরকম করে সেট করে নেব। এই যে এখানে পুরো কাপড়গুলিকে আমি পেস্টিংটার উপরে সাজিয়ে নিয়েছি। এখন এর উপরে আয়রন মার্ক দিতে হবে। আয়রন দিয়ে এই কাপড়গুলিকে এভাবে চেপে বসিয়ে দিতে হবে। যখন আমি আয়রন দিব তখন কিন্তু পেস্টিং এর সাথে কাপড় আর পেস্টিং দুটো কিন্তু একসাথে লেগে যাবে। এই যে এখানে সমস্ত কাপড়গুলিকে আয়রন দিয়ে মানে পেস্টিং এর সাথে বসানো হয়ে গেছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন যেটা করতে হবে সেটা হলো এইভাবে কাপড়টাকে মানে পেস্টিংটাকে উল্টিয়ে নিতে হবে। এখন এই যে সাইডের যে বাড়তি কাপড়গুলি রয়েছে এগুলি কেটে ফিনিশিং দিয়ে নিতে হবে। এই যে কাপড়গুলি সাইডের কেটে ফিনিশিং দিয়ে নিলাম। এখন যেটা করতে হবে সেটা হলো এই যে আমি এই জয়েন্টগুলি দিয়েছি, এই যে এরকম করে করে পরপর জয়েন্টগুলি রয়েছে এরকম করে, এই জয়েন্টগুলির মধ্যে আমি পাইপিং বসিয়ে দিব। এই যে আমি এখানে পাইপিং রেডি করে নিয়েছি। এই পাইপিংটা আমি এক ইঞ্চি করে কেটেছি। এক ইঞ্চি করে কেটে এই যে আপনারা এদিকে দেখতেই পাচ্ছেন আমি এক দুই সাইডে এটাকে মুড়িয়ে নিয়েছি। এই সাইডেও মুড়িয়ে নিয়েছি হাফ ইঞ্চি, এদিকেও মুড়িয়ে নিয়েছি হাফ ইঞ্চি। এই পাইপিংটাকে আমি এরকম করে যে জয়েন্টগুলির মিডিয়ালে এরকম করে বসিয়ে দিব। এরকম করে বসিয়ে এই পাশে একটা সেলাই দিয়ে দিব আর এই পাশে একটা সেলাই দিয়ে দিব। তারপরে আবার সেম একইভাবে এই পাশেও পাইপিংটা এরকম করে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে দুই পাশেই দুটো সেলাই দিয়ে দিব। এরকম করে পরপর প্রথম লাইনটা মানে প্রথমে এই যে এটার পর এটা এটা এরকম ভাবে কমপ্লিট করব। কমপ্লিট করার পর তারপরে আবার যেটা করব এরকম ভাবে আবার এরকম ভাবে এরকম বসিয়ে দুই পাশে দুটো সেলাই দিয়ে দিব। তারপরে আবার এদিকটাও এরকম করে সেলাই দিয়ে দিব। মানে দুই দিকেই কাজটা কমপ্লিট করতে হবে, মানে এই পাইপিংটা দুই দিকেই বসাতে হবে। প্রথমে এইভাবে বসাতে হবে, তারপর আবার এইভাবে এইভাবে বসাতে হবে।
এই যে এখানে পাইপিংগুলি পুরো সেট করা হয়ে গেল। প্রথমে কিন্তু এইভাবে এইভাবে করেছি, তারপরে এইভাবে এইভাবে করেছি। আর এখন যেটা করতে হবে, এটা যেহেতু পেস্টিং এর উপরে আছে, এই যে পেস্টিং এর উপরে এটা রয়েছে, এটাকে একটু মোটা করতে হবে। এটা যেহেতু পাপোশ হবে, তো এটাকে মোটা করার জন্য আবার কাপড় লাগবে। এই যে এই কাপড়টা লাগবে। এখানে মোটামুটি তিন চার পিস কাপড়ের ভিতরে রয়েছে, এটাকে আমি মোটা করে নিয়েছি। এখন আমি এর উপরে এই কাপড়টাকে রাখবো এরকম করে রেখে পুরো চারপাশে সেলাই দিয়ে এটাকে আটকিয়ে দিব। আটকিয়ে দেওয়ার পর এর চারপাশে আবার একটা পাইপিং দিয়ে দিব এই কালারের কাপড়টা দিয়েই। এই যে পাইপিংটা আমি এই কালারের কাপড়টা দিয়েই পাইপিংটা আমি রেডি করে নিয়েছি। এই পাইপিংটা আমি দুই ইঞ্চি করে কেটেছিলাম, মানে চওড়ায় দুই ইঞ্চি কেটেছি, আর এইভাবে হাফ ইঞ্চি আমি মুড়িয়ে এদিকটা মানে সেলাই দিয়ে নিয়েছি, ফিনিশিং দিয়ে নিয়েছি একটা সাইড, আর একটা সাইড কিন্তু কাঁচাই রয়েছে। তো এই কাঁচা সাইডটাই কিন্তু এর উপরে সেলাই হবে, আর এই ফিনিশিং এর সাইডটা কিন্তু এরকম করে এর উপরে এসে বসবে।
এই যে বন্ধুরা, এখানে আমার পাপোশটা পুরো রেডি করা হয়ে গেল, একদম আনকমন নিত্য নতুন একটা ডিজাইন। আর এই পাপোশটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা দেখে আপনারাও এরকম একটি সুন্দর Papos Toiri করে নেবেন, কারণ কি এই পাপোশটার মধ্যে কিন্তু কাপড়ের পরিমাণ খুবই কম লেগেছে, দেখতেই পেয়েছিলেন অল্প কিছু টুকরো টুকরো ছোট ছোট কাপড় দিয়ে এই আজকের পাপোশটা তৈরি করা। তো এই পাপোশটা তৈরি করার সময় কিন্তু আপনারা দেখতেই পেয়েছিলেন যে আমি একটা পেস্টিং এর উপরে টুকরো কাপড়গুলিকে বসিয়ে তারপরে আয়রন করে সেগুলিকে বসিয়ে নিয়েছি। তা আমার কাছে পেস্টিং ছিল, তাই আমি পেস্টিং ব্যবহার করেছি। এবার সবার কাছেই যে পেস্টিং থাকবে তাও নাও হতে পারে, যাদের কাছে পেস্টিং নেই তারা কিন্তু এই যে কাপড়গুলি পরপর জয়েন দিয়ে দিয়ে জয়েন করে করে এইভাবে তারপরে এই কাপড়টাকে প্রথমে জয়েন দেওয়ার পরে একটা আয়রন করে তারপরে এটাকে প্লেন করে নিয়ে ফিনিশিং দিয়ে তারপরে অন্য একটা মোটা কাপড়ের উপরে বসিয়ে এই পাইপিংগুলি বসিয়ে কমপ্লিট করতে পারেন। আর না হয় আমি পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে পেস্টিং ছাড়া কিভাবে এই ডিজাইনটা আবার করা যায়। আর এরকম ধরনের আরো নিত্য নতুন ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন, সকলের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্বটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন পর্ব নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।